আচ্ছা ম্যাডাম কতদিন সহবাস না করলে পথ ছোট হয়ে যায় প্লিজ উত্তরটা দিবেন আশা করি দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি প্রত্যেকটা পুরুষের মধ্যে থেকে থাকে এবং প্রশ্ন থেকে থাকে জানার থাকে কৌতূহল থাকে ঠিক তেমনই একটা আজকে আমার কোন এক শুভাকাঙ্ক্ষী করেছেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য আসলে জনিপদ লুজ হয়ে যায় এটাই সব পুরুষের ধারণা যে মহিলাদের জনিপদ লুজ হয়ে যায় অতিরিক্ত সহবাস করলে এবং এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা কারণ বয়সের সঙ্গে সঙ্গে সবকিছুই কিন্তু ভাটা পড়তে থাকে বয়স বাড়লে আহ গায়ের স্কিনগুলো কিন্তু অর্থাৎ চামড়া গুলো কিন্তু ঝুলে যায় লুজ হয়ে যায় দনিপথটা কিন্তু বডির একটা অংশ আপনার হাতে যে মাংস পেশি আছে এখানে আমি দেখালাম এটা আপনার বয়স যখন কম থাকবে তখন কিন্তু টাইট থাকবে বয়স যখন বাড়তে থাকবে তখন এটা কিন্তু নরম হয়ে যাবে আর সবচেয়ে বড় কথা জনিপথ হলো একটা রাবারের মতো তো এই যে অনেক বলে থাকে যে ভার্জিনিটি অর্থাৎ বিয়ের প্রথম রাত্রে বাসের ঘরে যদি রক্তপাত না হয় তাহলে এই মেয়ে বাইরে কোথাও ধারণা ফ্যামিলির থেকেও এটা বলে হাজবেন্ড বউ এটা স্বামী এটা বলে থাকে কিন্তু না এটা সম্পূর্ণ ভুল কারণ একটা মেয়ের যখন মাসিক শুরু হয় অনেকে কিন্তু দশ বছর বয়সেও হয় নয় বছর বয়সেও কিন্তু হয় আবার অনেকে এগারো বারো বছর পরে হয় আবার অনেকে এর থেকেও দেরিতে হয় তা যখন পিরিয়ড হয় তখন থেকে ধরে নিতে পারে চোদ্দ পনেরো বছর পর্যন্ত কিন্তু মোটামুটি একটা পর্যায়ে থাকে এরপরে একটা মেয়ে স্কুল কলেজে যায় তখন সেখানে দেখা যায় দৌড় ঝাঁপ বিভিন্ন খেলা হয় সাইকেল চালানো আর এখনকার মেয়েরা অনেক সচেতন স্বাস্থ্য বিষয়ে যেখানে এক্সারসাইজ কিন্তু এখন করে থাকে তা এইগুলো দৌড়ঝাঁপ এইগুলো লাফালাফি এইগুলো করতে করতে ওখানে যে সতীচ্ছেদ যে পর্দাটা আছে সতীচ্ছেদ পর্দা কিন্তু জলের মুখ আটকানো থাকে না তাহলে মাসিক কিভাবে হয় অর্থাৎ জনির যে পথটা জনির চারপাশে যে মুখটা ওই মুখে একটা পদ্মা মতো থাকে ওইটা যখন অল্প বয়সে মেয়েদের বিয়ে হয় অর্থাৎ চোদ্দ পনেরো এখনকার মেয়েরা অনেক ফ্যামিলিতে আছে যে মাসিক শুরু হবার অনেকের দেখা যায় মাসিক হয়নি বিয়ের পরে হয়েছে মো শুরু হবার কিছুদিন পরে বিয়ে দেয় এটা পনেরো ষোলো বছর বয়সে চোদ্দ পনেরোতে তখন ওই সহবাস করতে গেলে বাচ্চা মেয়ে থাকে তো অনেক সময় দেখা যায় যে ওখানে একটু চিরে মতো যায় কারণ ওটা তো টাইট থাকে আর এর পরে যখন বিয়ে হয় তো তখন মেয়েদের একটা সেক্সুয়াল একটা বিষয় চলে আসে যদি সেক্স থাকে তখন হাজবেন্ড যখন নতুন নতুন কাছে আসবে পুরুষের ছোঁয়া পাবে স্বামীর ছোঁয়া পাবে তখন তো যখন ফোর ফেলে করবে তখন সেক্স উত্তেজনা আসবে অর্গার্যম হবে অর্থাৎ কামরাজ বের হবে জায়গাটা ভিজে যাবে তখন এমনি কিন্তু প্রসারিত হয় তো সেক্ষেত্রে ব্লাড আসবে না তো তাহলে মেয়েদের জনিপথ একটা রাবারের মতো একটা রাবার দিয়ে আপনার চুল বানবেন সেটা কয়েকবার প্যাঁজ দিবেন খুলে ফেলে কিন্তু রাবার জায়গায় চলে যাবে এবং যখন সেটা পুরাতন হয়ে যাবে তখন রাবারটা ফেলে দেওয়া হয় একই জনিপদ দিয়ে বাচ্চা হচ্ছে সহবাস হচ্ছে মাসিক হচ্ছে সাদা লিউ করিয়া যাচ্ছে তো সেখান তো লুজ হওয়াটাই সেখানে হওয়ার সময় কিন্তু লুজ হয়ে যায় যে আবার যখনই ওটা শেষ হয়ে যায় তখনই কিন্তু সাইজটা কিন্তু আবার ছোট হয়ে যায় মতো এর ভিতরে জনিপথের ভিতরে ইলাস্টিন যে গ্রন্থি থাকে এখান থেকে এই গ্রন্থিটার থেকে যখন কামরসটা বন্ধ হয়ে যায় তখন কি হয় এটা লুজ হয়ে যায় লুজ হয়ে গেলে খুব সহজেই সহবাস হয় তো অনেকে যে মেন যে প্রশ্নটা সেটা হলো যে বলে থাকে যে আমি কাছে নেই আমি প্রবাসে আছি চার পাঁচ বছর কি আমি স্ত্রীকে রেখে এক বছর দেশের বাইরে ভিতরে দেশের ভিতরে কোথায় যে চাকরি করছি তা আমার ওয়াইফের জনিপথ লুজ কি করে হলো সহবাস যদি করা যায় ভার্জিনিটি যদি নষ্ট হয়ে যায় এবং সহবাস একবার করলেও কিন্তু সেই জনিপাত কিন্তু আর টাইট হবে না কারণ আপনি তো সহবাস করে আপনি দেশের বাইরে গেছেন এবং যদি একটা বাচ্চা দিয়ে যান তো সেই বাচ্চাটা ডেভেলপ হতে থাকে ইউটেরাস প্রসারিত হতে থাকে জনিপথটাও কিন্তু প্রসারিত হয়ে থাকে আল্লাহ তালা তো সিজার করার উদ্দেশ্যে মানে বাচ্চা দেননি তো বাচ্চা ডেলিভারির জন্য একটা নির্দিষ্ট ওয়ে আছে পথ আছে সেই পথটা কিন্তু সেইভাবে তৈরি হয় ওই বাচ্চাটা বেরোনোর কিন্তু পথটা তৈরি হয় যতই পথটা তো বাচ্চা হওয়ার পরে জায়গাটা তো একটু লুজ হবেই আর আপনারা যারা দেশের বাইরে থাকেন প্রবাসে থাকেন অথবা দেশের ভিতরে দীর্ঘদিন থাকেন তখন কি হয় স্ত্রীর সঙ্গে কিন্তু আপনাদের ভিডিও কলে কথা হয় তখন রোমান্টিক একটা মুহূর্তে আহ স্ত্রীর অর্গাজম হয় তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্ত্রী আপনারা নিজেরাই তাকে বাধ্য করান যে তার করতে ফিঙ্গারিং করতে দিয়ে করতে তো তখন এই করে আবার অনেকে বিদেশে যাওয়ার আগে অথবা বিদেশে গিয়ে স্ত্রীকে বলে এখন যে টয় প্লে টয় বের হয়েছে যেগুলো দিয়ে আহ ফরেন বডি মানে পুরুষাঙ্গের মতো সাইজের যে খেলনা গুলো পাওয়া যায় তো ওইগুলো অনেক স্বামীরা যাওয়ার আগে কিনে দিয়ে যায় অথবা ওখানে গিয়ে কেনার সাজেশন সাজেস্ট করে তো সেইগুলো ব্যবহার করলে তো জায়গাটা এমনি লুজ হয়ে যাবে দিনের পর দিন যদি সেটা ব্যবহার করে এবং আপনারা ভিডিও কলে কথা বলে যদি মাস্টার বেশন করান তাহলে স্ত্রীর জনপত্র লুজ হয়ে যাওয়াটাই স্বাভাবিক তাই সেই ক্ষেত্রে এখানে তাকে এ বিষয়ে অভিযোগ করা যাবে না আবার যখন আপনারা দেশের বাইরে যান কি স্বামী বাইরে চাকরি করে তখন তাদের ভিতরে একটা সুখ অনুভব হয় টাকা পয়সার অভাব থাকে না তখন খাবার দাবার গুলো ভালো থাকে ভালো ঘুম হয় টেনশন মুক্ত থাকে তখন একটু ফ্যাটি হয়ে যায় মোটা হয়ে যায় তা শরীরের সব জায়গায় যদি মাংস বাড়তে থাকে ওখানেও তো মাংস বাড়তে থাকে ফ্যাট হয়ে যায় সেক্ষেত্রে সেখানে লুজ হয়ে যায় অতিরিক্ত ফ্যাট হয়ে গেলেও জায়গাটা লুজ হয়ে যায় আবার যখন দেখা যায় যে অতিরিক্ত চিকুন হয়ে গেছে গায়ের চামড়াগুলো ঝুলে গেছে তখন ওই জায়গাটাও ঝুলে যায় তবে হ্যাঁ যদি কোন রকম সহবাস না হয় একেবারেই যদি সহবাস থেকে বিরত থাকে তাহলে কিছুটা কিন্তু টাইট থাকে কিন্তু আপনারা যদি নিজেরাই যদি তাকে হস্তমর্থন করান এবং সে কৃত্রিম লিঙ্গ কিনে দিয়ে যান সেগুলো ব্যবহার করেন তাহলে তো শুধু জনিপথ নয় উপরে যে ইগুলো থাকে কিন্তু বড় হয়ে যায় লুজ হয়ে যায় যেটা দেখতেও খারাপ লাগে আপনাদের সহবাসেও কিন্তু কষ্ট সুখটা নষ্ট হয়ে যায় তা সেহেতু এই ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকতে হবে যে আমি সহবাস না আমার স্ত্রীর জনিপথ লুজ হলো কেন আমি আগেই বলেছি এটা আবারের মতো এটা এটা একবার আসা যায় না হতে থাকবে বয়স বাড়তে থাকলে ফিরে সবকিছুই লুজ হয়ে যায় জনিপথ লুজ হয়ে যাবে তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ